কেউ কেউ আছে খাটে, আমরা বসে আছি চটে। ওদেরও গিন্নি আছে, আমাদেরও আছে, ওদেরও ঘর বাড়ি আছে, আমাদের ঘর বাড়ি আছে। তবে আমরা পাগলা না, আমরা যে জন্য বসেছি আল্লাহর জান্নাতের আশায়। আমরা যে গিন্নি ছেড়ে এসেছি, যে খাট ছেড়ে এসেছি, যে বিছনা ছেড়ে এসেছি, এর চেয়ে সুন্দর গিন্নি জান্নাতে আসে না নাই? এর চেয়ে ভালো খাট জান্নাতে আসে না নাই? এর চেয়ে ভালো বাড়ি জান্নাতে আছে না নাই? ওই জান্নাতে ভালো গিন্নি পাবো বলে, ভালো খাট পাবো বলে, ভালো বিছনা পাবো বলে, এই বাড়ির চেয়ে ভালো বাড়ি পাবো বলে আমরা আল্লাহর জান্নাতের আশায় এসে বসেছি। আমরা পাগলা না, সব বুঝি। ফাউ বসে আছি, আমাদের কষ্ট হয় না? হ্যাঁ, কিন্তু সব কষ্ট চেপে দিয়ে জান্নাতের আশায় বসে আছি। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ বলছে দেব, বান্দা বলছে লেব না। এখানে বসে থাকলে শুধু 60 অথবা 70 বছরের ইবাদতে সওয়াব পাবো। এই মজলিস ছেড়ে মানুষ যায়, বসে থাকলে কতদিনই সওয়াব? 60 অথবা 70 বছরের ইবাদতে সওয়াব তার নামায় আমালে লেখা হবে। এখানে বসে শুয়ে ঘুমোবো তো যাবো না। যখন ঘুম লাগবে এরকম এদিকে একটা টান মারবো, এদিকে একটা টান মারবো, মাঝখানে এরকম মোড়া মেরে নেবো, অনেকটা ঘুম কেটে যাবে। কথা পাচ্ছেন? হ্যাঁ, আল্লাহ এর বদলা দেবেন। এবারে আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাবো। পুরো কোরআনের যে চেপটা বলছিলাম, কোরআনের সম্মান, এটা পুরো উল্টে দিলাম। কোরআন ছাড়া অন্য কিছু বলেছি কি এই পর্যন্ত? যে কোরআন যেখানে সম্মান সেখানে। এবারে ক্যাসেটটা এ পিঠে চলছিল, এবার বি পিঠে দেবো, বি পিঠ। এ পিঠে চলছিল, কোন পিঠে দিচ্ছি? বিপিটি। ভাইরা আমার, বাবাজিরা, ক্যাসেট উল্টে বিপিটি চলে গেছে, ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহ নবীর এক সাহাবীর জীবনী বলবো, আপনারা জ্ঞানী মানুষ, বোঝার চেষ্টা করুন। রাসূলুল্লাহকে ভালোবেসেছিলেন যারা, তাদের দেখে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? রাসূলুল্লাহর সব সাহাবী জান্নাতে যাবে না যাবে না? যাবে, সব সাহাবী যাবে। এমন কোন সাহাবী নাই ওই সাহাবী জান্নাতে যাবে না। কারণ রাসূলুল্লাহ বলেছেন আমার সমস্ত সাহাবী জান্নাতি, আর যারা আমার চোখে দেখেনি এরা যদি আমার স্বপ্নেতে দেখে তাহলে এরাও জান্নাতি। তাহলে আপনারা নবী স্বপ্নে দেখতে চান? দেখবেন? এই ভাই খুব স্পিরিট, এই দেখবেন। তাহলে একটা ঔষধ বলে দিচ্ছে, প্রত্যেক দিন এশার নামাজ পড়ে অন্তত একবার করে দরুদ পড়ে শুয়ে পড়বে। আর যদি দু তিনবার পড়তে পারো তো আরো বিরাট ব্যাপার। দরুদ পড়া শেষ, বলবেন আল্লাহ আমি যেন আমার নবীর মুখটা স্বপ্নেতে দেখতে পাই। আল্লাহ পাক আপনার দেখাবে। কিন্তু নামাজ পড়তে হবে, নামাজ পড়া না পড়ে শুয়ে দরুদ পড়বো হবে না, নামাজ পড়তে হবে। নামাজি লোকের নবী দেখা দেবে। নবী যদি কারোর দেখা দিত তো হিন্দু লোকেরও দেখা দিত। কেন একটা হিন্দু লোক সে কোরআন শরীফ এত পড়েছে, পড়ে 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 লক্ষ লক্ষ বার পড়ে প্রত্যেকটা অক্ষরের মানে মতলব বুঝে সে কোরআন পুরো বাংলায়তে তর্জমা লিখে দিয়েছে। কিন্তু সেই লোকটা ইমান হারা হয়ে মরে গেছে। কারণ পড়েছে মানেনি। সুতরাং নামাজ পড়বো, রসুলের সুন্নতের উপরে চলবো, আর শোয়ার সময় দরুদ পড়ে শুয়ে পড়বো। আর শুয়ে পড়ার দরুদ পড়া শেষ, বলবো আল্লাহ আমি তো নামাজ পড়েছি, আমি যেন নবীর চাঁদ মুখটা একবার দেখতে পাই। আমার নবীর উম্মত আমি, আমি মক্কায় জন্ম লইনি, আল্লাহ আমি ভারতবর্ষের এক কিনারায় জন্ম লিছি, আমার নবীর চাঁদ মুখটা দেখবো বলে দরুদ পড়ছি। একদিন না একদিন দেখা হবে ইনশাআল্লাহ। আর যেই দেখবেন সোজা আপনার ঠিকানা জান্নাত, আর কোনো জায়গায় কোনো অসুবিধা নাই। দুনিয়ায় চ্যালেঞ্জ, আমি জান্নাতি, আমি জান্নাতি, আমি জান্নাতি। তবে বলে যাচ্ছি, নবীর যদি দেখতে পান গেরামাই করবেন না যে আমি আজকে রাতের নবীর দেখেছি, বলো কোথায় কি ভূত ফুত দেখে উল্টো পাল্টা সব সাবলা লক্ষ্য নবীর দেখেছে। নবীর অসম্মানই করা হবে, নবীর নামে দুর্নাম করবে। আপনি নবীর দেখেছেন এই কথা বললে কেউ বিশ্বাস করবে না। ওজন বলবে ভূত দেখেছি, তাহলে নবীর ভূত বলবে, ও গুনাহগার হবে, আর আপনি বলার জন্য গুনাহগার হবে। আমার কথা কি বলবে? তোর বিশ্বাস করার দরকার নেই, জান্নাত আমি যাবো, তুই আমার সাপোর্ট করে নিয়ে পারবি না, তুই আমার সাপোর্ট করে জান্নাতে নিয়ে যেতে পারবি না। তাহলে আমি নবী দেখি আর ফেরেশতা দেখি আর যাই দেখি, আমি একটা জিনিস দেখেছি, তাহলে আমার খুব ভালো লাগবে। নবী দেখলে আমি পাগল হয়ে যাব, নবী দেখলে আমার খুব ভালো লাগবে। ভালো লাগলে আরো দরুদ পড়বেন বেশি বেশি। একবার পড়ে যদি নবী দেখে ফেলেন, দুবার পড়বেন, 10 বার পড়বেন, 20 বার পড়বেন, আস্তে আস্তে 100 বার পড়বেন, আস্তে আস্তে 500 বার পড়বেন, নবী আপনার সব সময় দেখা দেবে। জোরে বলুন। কিন্তু নামাজ পড়তে হবে। নবী নামাজ কাজা করেছিল না সবসময় পড়েছিল? জোরে বলেন, সবসময় পড়েছিল। তাই যারা সবসময় নামাজ পড়বে নবী তাদের সবসময় দেখা দেবে। তুমি কি রিস্ক নেবে? দরুদ পড়বে, নবী দেখা রিস্ক নেবে?
আছে, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তোমরা রিস্ক নেবে কেউ মিডিয়া? বলে ইনশাআল্লাহ। এই যে তুমি কি রিস্ক নেবে না? নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত মিডিয়া দরুদ পড়বে, তোমাদের মিডিয়া প্রচার হবে। অনেক মিডিয়া আছে এক ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু ওয়াজ তুলের লোকে শোনাচ্ছে। তুই কি মিডিয়া? হ্যাঁ, নামাজ পড়, তোর চ্যানেলে বরকত হোক। কি গো, যে আল্লাহ আমি দিন ইসলাম প্রচার প্রসার করছি যাতে করে মানুষ নামাজি হয়। আল্লাহ বলছে তুই নামাজ পড়বি, তুই লোকে কি নামাজ পড়াবি তুই? হ্যাঁ, নামাজ পড়বে তো বাবু ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করেন, বলেন আমিন। যে কথা বলছিলাম, আল্লাহ নবী সাহাবী, ও মায়েরা বোনেরা বেটিরা, একটু বোঝার চেষ্টা করুন। পৃথিবীর এক নাম্বার সাহাবীর নাম হযরতে আবু বকর সিদ্দিক। এই সাহাবীটা পৃথিবীর ক নাম্বার? একটু শিখেলেন, এক নাম্বার। আর পৃথিবীর এক নাম্বার খলিফার নাম কি? পৃথিবীর এক নাম্বার খলিফার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার নাম্বার খলিফার নাম সুবহানাল্লাহ হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। এক নাম্বার ফেরেশতার নাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একেবারে যে ফেরেশতা কোনো কাজ কাম করে না, আজও হাত দেয়নি, তার নাম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জওয়ানেরা, পৃথিবীর এক নাম্বার নারীর নাম হাওয়া, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর এক নাম্বার মুমিনের নাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর এক নাম্বার সাহাবীর নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর এক নাম্বার নারীর নাম হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ পাক মা খাদিজার উপরে খুশি হয়ে আল্লাহ নিজেই সালাম বলেছিলেন। জোরে বলুন। ও চার পয়সার মালিকের গিন্নিরা, তিন পয়সার মালিকের বেটিরা, এতে কত গোমর কত ঘ্যাম দেখায়। তিন পয়সার মালিকের বেটি, এক পয়সার মালিকের গিন্নি, মা খাদিজার মতো তোমার বাপের কি টাকা আছে? আছে? সেই খাদিজা শুতে পারে না, ওই খাদিজা ঠিক মতো শুতে পারে না, ঘর ছোট, ঠিক মতো খেতে পারে না, টাকা নেই, ঠিক মতো কাপড় নেই, টাকা নেই, ভালো একটা পানির কলসি বলি মক্কার মদিনার জমিনে বলে মশক নেই। ও মুসলমানেরা রে, ডাবর বলি যাই বলি, পানি রাখার একটা ব্যবস্থা নেই, ভালো একটা থালা নেই খাবার, সপ্তাহের পর সপ্তাহ উনুন জ্বলে না। ও ভাবি গো, সপ্তাহের পর সপ্তাহ উনুন জ্বলে না, দিনের পর দিন অনাহারে।
ওই মা খাদিজা এক ওয়াক্ত নামাজ কাজা করে না। আর আমাদের বাড়ি যদি ভাত না থাকে, স্বামীর বাঁধবে যে তুই পেটে ভাত দিতে পারবি না, বে করে চলিস কেন বল। এই দুটো একটা মেয়ে আছে, স্বামীর মারতে যায়, বিশ্বাস করো। এই দেখে আমরা তো মাইকে বলে ফেলি। এমন মেয়ে আমি নিজের চোখে দেখেছি, স্বামী ছুটছে পিছনে লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে। আমি বলি ঘুরে ধর, ধরে আসার মার। বলছে না আমার গিনিকা বিরাট শক্তি। কেন বলছে? এক বস্তা ধান একা মাথা করে চলে যায়, আর তুই বলছিস আমি পারি না। শুধু এ দেখে দুটো একটা মেয়ে তো স্বামীর সম্মানে স্বামীর কিছু বলে না, নাহলে স্বামী দুটো একটা এত বিয়াড়া করে, 25-30 কেজি করে ওজন, আর যার মারছে 75 1 কুইন্টাল করে ওজন, ও অনায়াসে সহ্য করতে জানে। স্বামী বলে কথা মারবো, নাহলে যদি মারার অর্ডার থাকতো এক মারি ভিমরি খাইয়ে দিত। কথা ঠিক না ভুল? এজন্য মায়েদেরকে বলি, মা স্বামী সম্মান করবেন, বড় কথা বলবেন না। স্বামী যদি খাওয়া দিতে না পারে, স্বামী যদি কাপড় দিতে না পারে, লক্ষ লক্ষ বার শুনেছেন ভাবি, একজন ন্যাংটো আর একজন কাপড় পরে নামাজ পড়ে, এক কাপড়ে দুই স্বামী স্ত্রী নামাজ পড়ে, তথাপি নামাজ কাজা করে না। ও ভাবিরা খালারা, কত বাহাদুরি করবেন, কত মোবাইল নিয়ে ফোন করবেন, কত অডিও কল করবেন, কত ভিডিও কল করবেন, ভাবি রে আমার আল্লাহ চোখে ফাঁকি দেওয়া যাবে না, তিনি তো সামিউম বাসীর। আমার আল্লাহ বলেন, বান্দা শুনলে, ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও কলিজার টুকরা ভাবিরা, জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে যেখানে অন্যায় করবেন, যেখানে যাবেন, আমার আল্লাহ সেখানে আছে না নাই? আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি তোর এত কাছে, এত নিকটে, তোর যে গাড়ের মোটা শিরা আছে, ওই শিরা অপেক্ষায় আমি আল্লাহ আরো নিকটে। জোরে বলো। রাসূলুল্লাহর সঙ্গে প্রেম করলো জান্নাতের আশায়। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসলেন, মহব্বত করলেন। প্রেম করা মানে কি? ভালোবাসা, মহব্বত করা। খাদিজা বললেন, আমি জান্নাতে যাওয়ার আশায় আমি রসুলের জন্য জীবনও দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আর এখনকার মেয়েরা ভালোবাসছে কিসের আশায়? মালের আশায়। চার চাকা আছে, লে ফোন নাম্বার লে, বাড়ি কতলা খাওয়া বলে, বলে চারতলা, ধরে লে মালটাকে তুলতে হবে।
এই মাল তুলতে আর ঘুমুচ্ছে, তুমি ঘুমুচ্ছ? কি লোক রে। হ্যাঁ? তো রসুলুল্লাহ বললেন, খাদিজা তুমি আমার ভালোবাসো? বলছে সে ভালোবাসার কথা আমি বলে বোঝাতে পারবো না, শুনলেন? তো বলছে তাহলে তোমার এই বিল্ডিং বালাখানা যা আছে কোটি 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 টাকা সম্পদ সব দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। আর এই টাকা ব্যবসার যে করোড় করোড় টাকা, হাজার হাজার লোক কাজ করে। আমি তো নিজে বকরি চড়িয়েছি, রসুলুল্লাহ নিজে তো বকরি চড়িয়েছে, টাকার খবর জানে না? জানে না। কোটি কোটি টাকা সব দান করে দাও, দিয়ে দিলাম। এক জাররা পরিমাণ কিন্তু নেই, দিয়ে দিলাম। বলছে আর কি আছে? বলছে আমার ধরে শুধু জানটা আছে। ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু নেই, আমার জীবন ও জানটা আপনার কদমে কুরবান করে দিলাম। জোরে বলুন, আরো জোরে বলেন। আর এখনকার মেয়ের সঙ্গে প্রেম করলে তোমার কাছে টাকা নেই, হ্যাঁ আছে, একটা মোবাইল কিনে দাও, দাও, তুমি কত ভালোবাসি আমি তোমার। ফের মাসখানেক পরে টাকা নেই, হ্যাঁ আছে, আমার ফোনে রিচার্জ করে দাও, একটা ভিডিও কল করবো 7 গ্রামের লোকের সাথে। ফের মেরে দিল। আস্তে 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 বিরান করে দেবে, দেবে না? দেবে না, পুরো শ্মশান করে দেবে। আর মা খাদিজাতুল কুবরা রাসূলুল্লাহকে ভালোবাসলেন, আল্লাহ জান্নাতের আশায় মা খাদিজাতুল কুবরাকে রাসূলুল্লাহ দুনিয়ায় ঘোষণা দিলেন, আমার খাদিজা জান্নাতি। আর খাদিজার জন্য আল্লাহ পাক জান্নাতে বাড়ি তৈরি করে রেখেছে। জোরে বলো, আরো জোরে বলো। আর এখনকার কিছু ভাবির জন্য এদের কোথায় বাড়ি তৈরি করে রেখেছে আল্লাহই ভালো জানে, দোজকে না জান্নাতে, জাহান্নামে না জান্নাতে। 100 ভাবিদের ভিতরে হিসাব করে দেখলে দেখবেন 90 জন বেনামাজি আছে না নাই? তবে এইগুলো কিন্তু কিয়ামতের আলামত আর গজবের নমুনা। ও কলিজার টুকরা ভাবিরা শোনেন, ছেঁড়া কাপড়ে নামাজ পড়ছে, নামাজ ছাড়ে না। জীবনে স্বামীর বড় কথা বলো না, স্বামীর অপমান করো না, স্বামীর বিরোধী করো না। স্বামী কি নিয়ামত, যেদিন চলে যাবে সেদিন বুঝবে, সেদিন বুঝবে কত যন্ত্রণা। যাদের স্বামী নাই এদের কাছে বোঝেন স্বামী হারা কত জ্বালা, যাদের মা নাই এদের কাছে শোনেন মা হারা কত জ্বালা, যাদের আব্বা নাই এদের কাছে শোনেন আব্বা হারা কত জ্বালা। ও কলিজার টুকরা বেটারা, যারা প্রসব করেছে ওদের কাছে শোনেন প্রসব করা কত জ্বালা। এজন্য তো রাসূলুল্লাহ বলেছেন, তোমরা স্বামীর প্রচন্ড খিদমত করো, তোমরা স্বামীর ভালোবাসো। স্বামীর আগে যদি মারা যাও, খাদিজা মারা গেলেন স্বামীর আগে, স্বামীর আগে যদি মারা যাও, ওই স্বামী যদি খুশি থাকে, স্বামী দোয়া করবে আল্লাহর দরবারে। আল্লাহর নবী বলেন, স্বামীর দোয়ার ওসিলায় স্ত্রীর কবর আল্লাহ বেহেশতের বাগান বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো রাসূলুল্লাহকে বললেন খাদিজা, ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাব, আমি চলে যাব, আর আমার মাটি দিয়ে সাহাবায়ে কেরাম সব চলে যাবে, তবে আপনি কথা দেন যাবেন না, আমি কবরে যদি ফেসে যাই আপনি আমার জন্য দোয়া করবেন, কথা দেন। রাসূল বললেন, খাদিজা তুমি কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আমি দোজাহানের বাদশা কথা দিচ্ছি, সবাই কবর ছেড়ে চলে গেলে আমি রাসূলুল্লাহ যাব না, আমি আমার খাদিজার কবরের দিকে তাকিয়ে থাকবো। খাদিজার কবরে যদি কিছু ফেসে যায় আমি রাসূলুল্লাহ খাদিজার জন্য দোয়া করব। কিতাবে লেখা, আল্লাহ রাসূল দিন ও দুনিয়ার বাদশা মা খাদিজার জন্য দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাসূল দিন ও দুনিয়ার বাদশা মা খাদিজার কবরের দিকে দাঁড়িয়ে মা খাদিজার কবরের জন্য দোয়া করলেন। আল্লাহ রাসূল দিন ও দুনিয়ার বাদশা জানান, আমার খাদিজার কবর আল্লাহ প্রশস্ত করে দিলেন, আমার খাদিজার কবরে আল্লাহ জান্নাতের দরজা খুলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা মসজিদে নববীতে মা খাদিজার জন্য দোয়া চাইছেন। মা আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা 40 বছর বয়সের বুড়ো মেয়ে, আপনি তাকে বিয়ে করলেন, বয়স্ক মহিলা, আর আমি টুকটুকে বিবি আয়েশাতুল হুমায়রা, আমি টুকটুকে আয়েশা, আপনি আমার বিছনা রাতের বেলা ছেড়ে দিয়ে গভীর রাতে মদিনার মসজিদে গিয়ে খাদিজা খাদিজা বলে কাঁদেন কেন? রাসূল বললেন, আয়েশা, তুমি যত টুকটুকে হও, তুমি যত সুন্দরী হও, খাদিজার ভালোবাসার কথা, খাদিজার মহব্বতের কথা আমি ভুলতে পারি না। খাদিজা সব সময় কাঁদতেন, হুজুর আমার ইন্তেকালের পরে আমাকে কি ভুলে যাবেন, আমার কবরের জন্য কি কাঁদবেন না? তাই গভীর রাতে আমার যখন ঘুম ভেঙে যায়, খাদিজার কথা যখন মনে ওঠে, আমি রাসূলুল্লাহ খাদিজার জন্য দোয়া চাই। ও বিবি আয়েশাতুল হুমায়রা, তুমি কি জানো খাদিজার সম্পর্কে জানো? আল্লাহ রাসূলের স্ত্রী আমাদের মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা বুবু সম্পর্কে আমার আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালোই জানে।
বলছে তুমি কিছু শুনবে? কেন দোয়া করি শুনবে? শুনবে না? শুনবে না? হ্যাঁ হুজুর বলেন। আল্লাহ রসুল বলছে, আয়েশা, আমার জীবদ্দশায় দেখলাম না, রাতে দিনে যখন বাড়ি ফিরেছি খাদিজা ঘুমিয়ে আছে, 10 বার 20 বার ডেকেছি, শুধু এসে দরজায় ঠোকা দেই, কম্পিউটারের মতো দরজা খুলে যায়। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করতাম, খাদিজা তুমি কি বিছনায় শয়ন করো না? মা খাদিজাতুল কুবরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্বা নাই, মা নাই, দাদু নাই, দাদি নাই, আপনার উপরে মানুষ অত্যাচার করে, আমি কেমন করে ঘুমাতে পারি? তাই আপনি যখন বাইরে বেরিয়ে যান আমি দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে যাই। আমার রসুল এসে যদি দুবার ডাকে কষ্ট হবে, তাই আমি খাদিজা, আপনি যখন এসে দরজায় টোকা দেন, খাদিজা বলে আওয়াজ দেন, আমি সেকেন্ডের ভিতরে দরজা খুলে দেই। রসুল বলেন, তাহলে তোমার ভুকার থাকা কষ্ট, বিছনায় আরাম না করা কষ্ট, না বসা না ঘুমানো। মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কষ্টের কথা বলছেন, আমি আপনাকে এত ভালোবাসি, আপনি যখন আমার খাদিজা বলে ডাকেন, আমার ভুকা থাকা কষ্ট, আমার দাঁড়িয়ে থাকা কষ্ট, না ঘুমানো কষ্ট, না বসা কষ্ট, সবকিছু ভুলে গিয়ে আমি খাদিজা, আমার কলিজাখানা ঠান্ডা হয়ে যায়, আমি আমার রসুলকে দেখতে পেয়েছি। একটা গিন্নি এরম আছে বললে বলে জান্নাতে যাবো, একটা গিন্নি আছে। রাত 10টা বেজে গেছে, রাগ মারে খেয়ে দরজা চাবি দিয়ে শুয়ে পড়েছে। কই কই কাউরিলি করতে এসে ওঠো, যেখানে গেলে সেখানে দাও, যেখানে গেলে সেখানে দাও। পাগলা হয়ে গেছি নাকি? হ্যাঁ, তুই কিছু বুঝতে পারছিস নাকি? হেসেই যাচ্ছিস তো। যদি ভালো বাপের বেটি হয়, চুপ করে বাচ্চা কাচ্চার ঘুম পড়িয়ে দিয়ে বারান্দায় চুপ করে বসে থাকবে লাইট জ্বালিয়ে। স্বামী আসলো, হ্যাঁ এখনো শুসনি, তোমাকে ফেলে শুতে পারি বলো? এই কথাটা শুনলে স্বামীর কলজে পাথর হয়ে যাবে না? যাবে না? আমি ছুটে বাজারে যাবো নাকি, মানে খাসির গোশানি কেজি কেন কি ভালোবাসা বাসে রে। যদি বলে যে তুমি এখনো আসোনি, তোমার ফেলে কি করে শুই আমি, তা ভাত খাইনি, তুমি বলছো কি করে, তোমার লজ্জা লাগে না? তোমার ফেলে আমি খেতে পারি? এ তো পাগলা হয়ে যাবে, যে বলবো আল্লাহ আমি এষ্ট হয়ে মরবো না কি আল্লাহ।
কি কথা ঠিক বলছেন ভুল? এই কথা এদের মুখে নেই। ওজন বলতে ভাত বেড়ে দে, এখন বাড়া রস খেয়ে নাও, সবরা করুন বাড়া রস খেয়ে নাও। ও আর রাত্রি গিয়ে একদিকে মুখ করে শোবে, দুজন দুই দিকে মুখ করে শোবে। আর যদি ওইরকম বলতো যে কোনো চিন্তা করো না, ভাত তরকারি রেডি, এসো বসো, ফ্যান ছাড়ছি খেয়ে নাও, হাতে একটা পাখা, পাখা নেই, হাঁড়ি সরা নিয়ে হাওয়া করো, যে তোমার জন্য আমি জীবন দেবো সরা। এবার ভাত টাতকে শুয়ে দুজনে মুখে মুখি শোবে, মুখে মুখি। আর যদি ওই রাস টাস করে, এ পশ্চিম দিকে মুখ করবে, ও পূর্ব দিকে মুখ করবে, যে গায়ে টাচ করবে নিয়ে ধাক্কা মারবে, ঘরে দাও, শোবে না, বলতে শোবে না। কেন না তোমার জবান ভাষা খারাপ, তোর সঙ্গে মানুষ আলাপ করে, গিন্নির বলছে তোর সঙ্গে মানুষ আলাপ করে। আর যদি বলছে তোমার ফেলে খেতে পারি না, আল্লাহর কসম এটা মা খাদিজার কথা, তোমার ফেলে বসতে পারি না, তোমার ফেলে খেতে পারি না। পৃথিবীর নারীদের বুঝিয়ে দিয়েছে স্বামীকে কেমন ভালোবাসতে হয়। তোমার ছাড়া আমি আরামে বিছনায় শুতে পারি না, তুমি সুখী আছো আমি সুখী আছি, তোমার ভালো পোশাক নেই আমার ভালো পোশাক নাই, তোমার ভালো শোয়ার জায়গা নেই আমারও ভালো শোয়ার জায়গা নাই। এ জীবন তো আমার না, এ তো আপনার কদমে দিয়ে দিয়েছি। এতে যদি কোনো ভাবি শিখে, কাল থেকে যদি স্বামী ছাড়া যদি না খায়, তাহলে স্বামী ভালোবাসা বাড়বে না কমবে? যে আমার স্বামী যতক্ষণ না আসবে আমি খাবো না। এই স্বামী কোনোদিন রাত 2টো পর্যন্ত বাজারে আড্ডা মারবে না, কারণ ও জানে আমার গিন্নি আমার এত ভালোবাসে, আমি না গেলেও গোটা রাত বসে থাকবে, খাবে না। ও যদি সেই কলকাতায় কোনো বন্ধুর বাড়ি যায়, যদি ট্রেন না পায় হেঁটে ছুটে আসবে, যে গোটা রাত বসে থাকবে। আরে জানে এখন কটা বাজে রে? 10টা 15। সে শুয়ে পড়েছে, গেলি রাস করবে, বলছে আমি একদিকে চলে যাই। কথা ঠিক বলছি? আমি শুধু ভাবছে, হ্যাঁ আরে 10টা 20-তে দরজা দেয় বউ, আর দেখছে 10টা 20 বাজে, তাহলে কি করবো, গেলি তো রাস করবে। হচ্ছে অন্য মেয়ের সঙ্গে ফোন করতো, তার বাড়ি চলে গেছে। তুই জেগে আছিস? বলে হ্যাঁ। বলে আমি যাচ্ছি। আল্লাহ তোমার ভালো করে, এসো এসো। এই করে স্বামী বিহাতি হয়ে যায়, এই করে স্বামী বিহাতি হয়ে যায়। আর যদি প্রচন্ড ভালোবাসা দেন, ওই মেয়েটা যখন ফোন করবে, ওই মেয়েটা যখন ফোন করবে, না না ভালো কঠিন কথা বলছি না, ভুলে যাবো। ওই মেয়েটা যখন ফোন করবে তখন বলবে, তুই কি ভালোবাসি রে, আমার গিন্নি আমার ছাড়া খায় না আজ পর্যন্ত, আমি যতক্ষণ না বিছনায় শুই ও শুই না, তোর ভালোবাসা আমার গিন্নির ভালোবাসার কাছে তুচ্ছ, কিচ্ছু না। চল। এরা তো ভালোবাসতে জানে, কিন্তু কায়দা অন্যদিকে দেখায়, অরিজিনাল জায়গায় কায়দা দেখায় না। স্বামীর সোনা বলেনি, স্বামীর মধু বলেনি, স্বামীর জীবন বলেনি কোনোদিন। ফোন করে বলছে তুমি আমার সোনা, তুমি আমার জীবন, তুমি আমার মধু, তুমি আমার কদু, তুমি আমার চাঁদু।
এই আছে না নাই? এই কথাগুলো স্বামীর বল, স্বামী খুশিতে ফানা হয়ে যাক। স্বামী তোর জন্য রসগোল্লা নিয়ে আসবে, চমচম নিয়ে আসবে, লেডিকেট নিয়ে আসবে, তোর খুশিতে বাগে বাগ করে দেবে। আর যদি স্বামী স্ত্রী অশান্তি হয় তাহলে ডাকাতে মীমাংসা করতে হবে। ডাকাত কি মীমাংসা করবে কে? ডাকাতে। এই দুজন দুই দিকে মুখ করে শুয়ে আছে, প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ হয়ে গেছে। এখন ডাকাত জানে রাত 3টের পরে সব ঘুমিয়ে পড়ে, আর ও আস্তে আস্তে করে এসে আর ঘর কেটে ঢুকবে, আর গিন্নি ওই দেয়ালের দিকে মুখ করে আড়ি করে থাকবে, মানে সারা রাত জেগে থাকবে। এবার নিয়ে ওর গুতো মারছে। এবার গিন্নি দেখছে মাথা আসছে, কি রে হঠাৎ আগি দেয়ালের ভিতরে মাথা আসছে, বুঝতে? গিন্নি মাথা আসছে, ও গিন্নি পাগল হয়ে যাবে না যাবে না? ওর কাছে কে আছে? হ্যাঁ, এবার ঝাঁকো জড়িয়ে ধরেছে। স্বামী বলছে তোর আল্লাহ হেদায়েত দিয়েছে হয়তো, এতক্ষণ তো গায়ে ছুঁইলি নি, ওর গুতো মারছিল। এবার স্বামী জড়িয়ে ধরেছে, বলছে আল্লাহ তোর ভালো করে গেরাম করলি তাহলে আর দুজন রাগারাগি হয়। বলছে অত সহজ না, মাথা আসছে এটা। কথা বুঝতে পারিনি? হয়ে গেছে, আমি দিচ্ছি না, এক মিনিট। এই মাথাটা বলে নেবো না, এটা দেবে? আচ্ছা এটা দিয়ে দাও, মাথাটা, মাথা চলে গেলে কিন্তু বিপদ বাঁধাবো। একবার কলেমা পড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে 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 লা ইলাহা, জোরে বলে লা ইলাহা। এসো বড় এসো। মাথা মাথা তাহলে কি হলো? মাথা কোন দিকে আসছে? মাথা গার দিকে আসছে, ঠিক বলেছে। মাথা যখন গার দিকে আসছে, মাথা ধরেছে, ধরে বলছে আমার তুমি তাড়াতাড়ি করে মাথা ধরো। স্বামী ওই ধাক্কা মেরে কই রে মাথা আগে দেয়ালে কিন্তু মাথা আসছে, লাম মেরে ওর মাথা ধরেছে। আর ও তো জানে যে রাত 3টের পরে লোক ঘুমোয়, এবার পুরো জেগে রয়েছে কে জানে। যেই লাম মেরে কি মাথা ধরেছে, ও তো বলছে পানি যে বাঘে ধরলো নাকি, এত স্পিড কি ধরলো।
আচ্ছা বসো বসো। আচ্ছা এই বাবু বড়বাবু বলছে যে সময় অনেক হয়ে গেছে, ছেড়ে দেন। ছেড়ে দেবো না, এটা বলবো, এটা বলবো কি? এই 5 মিনিট বলতে বলছে তো, বলি। লোক বলছে আমি সারা রাত যাবো না। আল্লাহ একবার, আল্লাহ একবার। এটা বলে স্বামী স্ত্রী যদি মহব্বত বাড়ে, আল্লাহ যদি কবুল করে। তো এইবারে যখন মাথা ধরে হিড়ি করে টেলিয়ে আসছে, ও জানে কি যে আমার মৃত্যু, আজকের মৃত্যু শিওর। ডাকাত কি জানে মৃত্যু হবে, মেরে দেবে। এইবারে ধরে নে বসিয়ে নাস্তা পানি দিল, বলছে নাস্তা খা। বলছে ভাই মেরে দিবি? ডাকাত ধরে তো লোক জুতোর বাড়ি মারে, লাথি মারে। নাস্তা দিল, বলছে তোর মারবনি, তোর কাল সকালবেলা বিদায় করবো। বলছে কাপড় কিনবি ভাই? বলছে না, তোর নতুন জামা কাপড় দেবো। বলে ওর ধরে লেবিয়ে ও সারা রাত রাখলো, মারলো না, সকালে মারলো না, জামা কাপড় কিনে আনলো, খাসি জবাই করে খাওয়ালো, খেয়ে বলছে যা। বলছে ভাই সত্যি ছেড়ে দিচ্ছি? বলছে হ্যাঁ। বলছে মারবি না? বলছে কেন? বলছে আমি ডাকাত দেল সর্বনাশ করলুম, দেল ছিদ্র করলুম, মারবি না? বলছে ভাই একটা কথা বলবো, ছেড়ে তো দিলি, তোদের এলাকার নিয়ম কি এইটা, যে ডাকাত যদি ধরা পড়ে তার ধরে জবাই খাওয়াতে হবে, তার বিদায় করতে হবে। বলছে নিয়ম না, তোর বাপের নাম ভুলে দিত, তোর জন্য আমি স্বামী স্ত্রী মিল হয়ে গেছে, তাই খুশি হয়ে তোর বিদায় করতে। কথা পাচ্ছেন না? বলছে কি হয়েছে ভাই, অরিজিনাল কথাটা বল। বলছে আর 6 মাস কথা বলে না, তুই আল্লাহ তোর মাথা বার করতে, তুই মাথা বার করেছিস, ওই এসে আমার জড়িয়ে ধরেছে, তাই আল্লাহ আমি খুশি যে তুই আল্লাহ তোর মাথাটা বার করে তোর বল, আমি কোন রকম মিলে গেছি, তাই তোর বিদায় করে দিলাম, যা ফের যদি কোনোদিন অসুবিধা হয় তোর খবর দেবো। আমার কলিজার টুকরা ভাই, সেজন্য আল্লাহ পাকের দেওয়া মহাব্বত, স্বামী স্ত্রী মহাব্বত, এটা আল্লাহ পাকের দেওয়া মহাব্বত। আমার কলিজার টুকরা সোনার চাঁদ মায়েরা, কলিজার টুকরা বোনেরা, স্বামীকে প্রচন্ড ভালোবাসবেন, স্বামীকে প্রচন্ড মহাব্বত করবেন, আর সবসময় বলবেন আমি যদি মারা যাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। স্বামীর দোয়ার ওসিলায় স্ত্রীকে আল্লাহ নাজাত দেবেন, বলুন সুবহানাল্লাহ। স্বামীকে ভালোবাসবো সবাই ইনশাআল্লাহ, স্ত্রীকে সবাই ভালোবাসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন।